আয়াত ৪৫। ওয়ায়াউমা ইয়াহশুরহুম কাআল্লাম ইয়ালবাসু ইল্লা সাআতাম মিনান নাহারি ইয়াতাআরাফুনা বাইনাহুম কদ খাসিরাল্লাযীনা কাল্লাবু বিলিকাইল্লাহি ওয়া মা কানু মুহতাদিনা। অনুবাদ, আর যেদিন তিনি তাদেরকে একত্র করবেন সেদিন তাদের মনে হবে দুনিয়াতে যেন তাদের অবস্থিতি দিনের মুহূর্তকাল মাত্র ছিল। তারা পরস্পরকে চিনবে। অবশ্যই তারা ক্ষতিগ্রস্ত হয়েছে যারা আল্লাহর সাক্ষাতের ব্যাপারে মিথ্যারোপ করেছে এবং তারা সৎপথপ্রাপ্ত ছিল না। তাফসির ২-এর ১ নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ কাফিরগণ হাসরের মাঠে দুনিয়ার সময়টুকুকে অত্যন্ত সামান্য সময় বিবেচনা করবে। তাদের কেউ কেউ মনে করবে যে দুনিয়াতে ১ ঘণ্টা অবস্থান করেছিল, যেমনটি আয়াতে এবং সূরা আল আহকাফের ৩৫, সূরা আল তহার ১০২ থেকে ১০৪ নম্বর আয়াতে এবং সূরা আর রুমের ৫৫ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। আবার তাদের কেউ কেউ মনে করবে যে সে এক বিকাল বা দিবসের প্রথম ভাগ অবস্থান করেছিল, যেমনটি সূরা আন নাজিয়াতের ৪৬ এবং সূরা আল মুমিনুনের ১১২ থেকে ১১৪ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। ২ নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ কিয়ামতে যখন মৃতদেহকে কবর থেকে উঠানো হবে তখন একে অপরকে চিনতে পারবে এবং মনে হবে দেখা সাক্ষাৎ হয়নি তা যেন খুব একটা দীর্ঘ সময় নয়। তবে অন্য আয়াত দ্বারা বোঝা যায় যে তারা চিনতে পারলেও একে অপরকে কিছু জিজ্ঞাসা করবে না। আল্লাহ তাআলা বলেন, সেদিন তারা একে অপরকে জিজ্ঞাসা করবে না। সূরা আল কাসাসের ৬৬। আল্লাহ তাআলা আরও বলেন, যেদিন সিংগায় ফুঁ দেওয়া হবে সেদিন তাদের মাঝে না থাকবে বংশের সম্পর্ক, না তারা একে অপরকে কোনো কিছু জিজ্ঞাসা করবে। সূরা আল মুমিনুনের ১০১। আল্লাহ তাআলা আরও বলেন, সেদিন কোনো অন্তরঙ্গ বন্ধু অপর বন্ধুকে জিজ্ঞাসা করবে না। সূরা আল মাআরিজের ১০। ৩-এর নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ একদিন আল্লাহর সামনে হাজির হতে হবে, তার সাথে তাদের সাক্ষাৎ হবে এ কথাকে মিথ্যারোপ করেছে।